নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃষ রাশি জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের জানুয়ারি মাসটি বৃষ রাশির ক্ষেত্রে কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আলোচনা করব। 2025-এ জানুয়ারি মাসটি বৃষ রাশির ক্ষেত্রে একটি স্পেশাল মাস হতে চলেছে এবং কেন এই মাসটি এতটা স্পেশাল, কেন এই মাসটি এতটা গুরুত্বপূর্ণ, কেন এই মাসটি একটি বিশেষ মাস, কেন এই মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস, এই প্রত্যেকটি বিষয় নিয়েই আমি কথা বলবো। তাই আপনি যদি বৃষ রাশির মানুষ হন, তাই আপনার প্রত্যেকটি বিষয় কেমন কাটতে চলেছে জানুয়ারি মাসের মধ্যে প্রত্যেকটি বিষয়ই আমি বলবো। অবশ্যই স্টেপ বাই স্টেপ জানবার চেষ্টা করবেন। অবশ্যই চ্যানেলে অনুষ্ঠান চলে আসবো, ভিডিওটি শুরু করব, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট আপনার কাছে। বৃষ রাশি একটি শুক্র প্রভাবিত রাশি এবং বৃষ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে সরল সাদাসিধে মানুষ হয়। বৃষ রাশির মানুষরা কিন্তু কারোর সঙ্গে খুব একটা ঝুট ঝামেলা করে না, যদি না এদের মাথাটা কাউকে মানে কেউ গরম করে দেয় বারবার ধরে, ততক্ষণ এরা কিন্তু কারোকে উল্টোপাল্টা ব্যবহার করে না, সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করে। বৃষ রাশির মানুষদের একটি স্বপ্ন, একটি আশা যে একটু ভালো করে বাঁচা, এইটুখানি স্বপ্ন কিন্তু বৃষ রাশির মানুষরা দেখে। বৃষ রাশির মানুষদের কিন্তু বর্তমান সময় বা বেশ কয়েকদিন পেছন থেকে যদি আমি দেখি, তাহলে অকারণে কিন্তু বেশ কিছু পয়সা কড়ি খরচ হয়ে গেছে, মাঝে মধ্যে বিবাহিত জীবন নিয়ে সমস্যা ক্রিয়েট হয়েছে এবং বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু কর্ম সংক্রান্ত প্রবলেমে ভুগছে। হয়তো কিছু বৃষরাশির ক্ষেত্রে কর্ম রয়েছে, কর্মপ্রাপ্তি তারা করেছে, কর্ম করছে, কিন্তু কিছু কিছু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু কর্মকে নিয়ে সমস্যা ক্রিয়েট হয়েছে। তো সেক্ষেত্রে আমি এই জানুয়ারি মাসটি এতটা স্পেশাল হতে চলেছে এবং এই মাসের গ্রহ নক্ষত্ররা বৃষরাশির মানুষদেরকে কি ফল দেবে এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা শুরু করে দিই বৃহস্পতিকে দিয়ে, কারণ বৃষরাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি অবস্থান করার জন্য বৃষরাশির ক্ষেত্রে একদিকে কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা পড়াশোনা জনিত লাইনের মধ্যে রয়েছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েটই হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির বেশ কিছু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পেটজনিত কোনো সমস্যার মধ্যে তারা পড়তে পারে। হঠাৎ বৃষরাশির ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে সমস্যা বা বিবাহিত জীবনকে নিয়েও কিন্তু কিছু হঠাৎ সমস্যা চলে আসতে পারে, কারণ বৃহস্পতিটা কিন্তু আগের মাস থেকেই এখানে রয়েছে। মানে এই মাসটা জানুয়ারি মাসটা তো পুরো থাকবেই, আগের মাস নয়, জানুয়ারি মাসটি পুরো থাকবেই। তো এই ক্ষেত্রে কিন্তু এই সমস্ত জায়গায় বৃষরাশির মানুষদেরকে অনেকটা সচেতন হতে হবে। তাই বিবাহিত জীবনটাকে অবশ্যই বুঝে শুনে আপনাদেরকে কথা বলতে হবে আপনাদের পার্টনারদের সাথে, এবং যারা প্রেম করছে তাদের প্রেমের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই সমস্যা চলে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যারা পড়াশোনা লাইনের মধ্যে রয়েছে, এডুকেশনের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে একটি ফ্ল্যাকচুয়েশন কিন্তু অবশ্যই ক্রিয়েট হচ্ছে। তাই এই জায়গাটাকে আপনি যদি ঠিক করতে চান তাহলে আপনাকে সতর্ক হতে হবে এবং বুঝে বুঝে আপনাকে কথা বলতে হবে।
বৃষ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে অবশ্যই এখন কোনো গ্রহ নেই, তবে দ্বিতীয় ঘরের অধিপতি নবম অষ্টম ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু বৃষরাশির হঠাৎ কিছু পয়সা কড়ি খরচা হয়ে যেতে পারে, কিছু পয়সা কড়ি শারীরিক ট্রিটমেন্টের জন্য বা আপনার সন্তানের জন্য বা আপনার প্রেমের বিষয় নিয়ে বা প্রেমজ একটি সম্পর্কের মধ্যে কিন্তু অনেক খরচাপাতি আসে। এছাড়াও কিন্তু কিছু খরচা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ রাশির চতুর্থ ঘরের অধিপতিও কিন্তু ধনুরাশির মধ্যে রয়েছে এবং 15 তারিখ অবধি থাকবে মাসের। তাহলে আপনাদের পরিবারকে নিয়ে, আপনাদের পরিবারের কারো শরীর স্বাস্থ্য খারাপকে নিয়ে বা পরিবারের মধ্যে কোনো সমস্যা এসে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু পয়সা কড়ি খরচা হতে পারে। তাই এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সতর্ক হয়ে চলতে হবে। এছাড়াও কিন্তু বৃষরাশির তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল অবস্থান করছে। বৃষরাশির তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে। এর ফলে কিন্তু বৃষরাশির মঙ্গল হচ্ছে সপ্তমপতি। তাহলে পারে এই ক্ষেত্রে দেখাই যাবে যে আপনাদের যদি পার্টনাররা কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে, তাদের কর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ব্যাপারটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এছাড়াও কিন্তু আপনাদের পার্টনার যদি কোনো কর্ম করার ইচ্ছুক থাকে, তাহলে তারা নতুন কর্মপ্রাপ্তি করতে পারে এই জানুয়ারি 2025-এর মধ্যে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে মঙ্গল তৃতীয় ঘরের মধ্যে অবস্থান করে আপনাদের মধ্যে একটি কিন্তু নতুন উদ্যম দেবে। এছাড়াও কিন্তু আপনাদের ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো হবার সম্ভাবনা থাকবে। তবে এক্ষেত্রে কিন্তু আরও একটি সমস্যাও রয়েছে, যেটা হচ্ছে রাহুর একটি বক্র দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে পড়ছে। এটা কিন্তু ভাই বোনের সম্পর্কের মধ্যে ভালো হলেও সম্পর্কের মধ্যে হানি করবার চেষ্টা করবে। তাই আপনি যদি আপনার কোনো ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো করতে চান, তাহলে সেটা ভালো করতে পারেন, কিন্তু সেখানে কিন্তু খুব বুঝে বুঝে আপনাকে চলতে হবে, কারণ হঠাৎ তাদের সঙ্গে আবার ঝামেলা চলে আসতে পারে। কোনো জমি জায়গা সংক্রান্ত প্রবলেমের মধ্যে আপনি পড়তে পারেন। এছাড়াও মঙ্গলটা কিন্তু 21শে জানুয়ারি থেকে রেট্রোগেট হয়ে যাচ্ছে, তাই 20 জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদেরকে বিশেষ সতর্ক হতে হবে। মঙ্গলটা রেট্রোগেট হয়ে গেলে পরে সেখানে মিথুন রাশির মধ্যে চলে যাবে। মিথুন রাশিটা হচ্ছে আপনাদের সেকেন্ড হাউস। এর ফলে কিন্তু আপনাদের মুখের বাক্য খুব অশ্লীল হয়ে যেতে পারে। আপনারা এমন কথা বললেন যাতে সামনের লোকটির খারাপ লাগলো, এরকম প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে, যেই কথাবার্তা থেকে সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে। তাই এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতেই হবে। এছাড়াও কিন্তু আপনাদের উল্টোপাল্টা খাওয়া দাওয়া কিন্তু আপনাদের হঠাৎ শারীরিক সমস্যা কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। 21 তারিখের পর থেকে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে, নিজেদের পরিবারের মধ্যে কিন্তু কোনো বাদ বিতর্কতা তৈরি হতে পারে এবং আপনার সঙ্গে পরিবারের কোনো মেম্বারের কিন্তু মনোমালিন্য তৈরি হতে পারে। তাই এই জায়গাটা আপনাকে সতর্কভাবে চলতে হবে, খুব বুঝে শুনে এগোতে হবে। যেহেতু 21 তারিখের পর থেকে মঙ্গল মিথুন রাশির মধ্যে চলে আসছে, তাই সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বেশ কিছু পয়সা কড়ি হুড়ুম দুড়ুম করে খরচা করিয়ে দেবে। অর্থাৎ প্রথমে খরচা করার সময় হয়তো আপনি অতটা ভাববেন না, তারপরে কিন্তু আপনি ভাববেন যে আমার অনেকটা পয়সা চলে গেল, এরকমও কিন্তু ব্যাপার ক্রিয়েট হতে পারে। তাই ওই জায়গাটা কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। এছাড়া কিন্তু আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপের জন্য বা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপের জন্য কিন্তু কিছু অর্থ ব্যয় হতে পারে। তাই এই জায়গাটা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে এগোতেই হবে। চতুর্থ ঘর, যদি বৃষ রাশির চতুর্থ ঘরের কথা বলি, তাহলে বৃষ রাশির চতুর্থ ঘরের অধিপতি অষ্টম ঘরের মধ্যে অবস্থান করছে জানুয়ারি মাসে। মাসের 15 তারিখ অবধি কিন্তু অষ্টম ঘরে থাকবে। তারপর 15 তারিখের পর থেকে 14 তারিখের পর থেকে কিন্তু মকরে চলে যাবে রবিটা। তো এর ফলে কিন্তু মাসের প্রথম দিকে কিন্তু আপনাদের পরিবারের সঙ্গে কোনো মনোমালিন্য বৃদ্ধি হতে পারে, আপনাদের পিতার সঙ্গে আপনাদের মনোমালিন্য বৃদ্ধি হতে পারে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যাদের অনেকের ক্ষেত্রে তাদের পরিবারের জন্য বেশ কিছু খরচাপাতি বা পরিবারের জন্য নতুন কোনো টেনশান, পরিবারের মায়েদের, বিশেষ করে মায়েদের শরীর স্বাস্থ্যকে নিয়ে সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। তবে মাসের শেষের দিকে কিন্তু অনেকটাই বিষয়গুলো স্থিতিশীল হবে এবং মাসের 14 তারিখের পর থেকে, অর্থাৎ মাসের মধ্যিখানের পর থেকে কিন্তু আপনাদের পরিবার সংক্রান্ত টেনশান অনেকটাই কমে যাবে। তো সেই জায়গাটা আমরা বলতে পারি একটি প্লাস পয়েন্ট। তো সেই জায়গাটায় আপনাদেরকে খুব বুঝে শুনে এগোতে হবে। বিশেষ করে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটু ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করছে জানুয়ারি মাসের প্রথম দিকটায়। তবে জানুয়ারি মাসের 14 তারিখের পর থেকে কিন্তু এই সমস্যা অনেকটাই কেটে যাবে। যদি আমরা দেখি পঞ্চম ভাব, বৃষ রাশির পঞ্চম ভাব, পঞ্চম ভাবের মধ্যে কেতু অবস্থান করছে। পঞ্চম ভাবের মধ্যে কেতু অবস্থান করলে পারে কিন্তু অনেকটাই এরকম ফল দেয় যে আপনাদের সন্তানকে নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি হতে পারে। এছাড়াও কিন্তু আপনারা হয়তো পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা করছে যারা, তাদের ক্ষেত্রে যে উচ্চশিক্ষার মধ্যে সেভাবে কিন্তু আপনারা গ্রোথ করতে পারছেন না কোনো কারণে। এবং যারা প্রতিভা সংক্রান্ত লাইনের মধ্যে রয়েছে তাদের প্রতিভাকে নিয়ে, তাদের ট্যালেন্টকে নিয়ে, তাদের নিজের ধরুন প্রতিভাকে কেন্দ্র করে কাজকর্ম করে, সেই সমস্ত বিষয়কে নিয়ে কিন্তু হঠাৎ কোনো বাধা ক্রিয়েট হতে পারে। এমন হতে পারে যে অনেক কাজ হতে হতে হলো না, এরকম ব্যাপারও কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে। এবং সন্তানের শরীর স্বাস্থ্যকে নিয়ে কোনো সমস্যা কিন্তু আসতেই পারে এই জানুয়ারি মাসে। তবে এখানে কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে, বৃষরাশির মানুষরা যদি একটুখানি বুঝে শুনে চলে এবং সন্তানের ক্ষেত্রে বিশেষ কথা যেটা বলবো, সন্তানের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সন্তানের ক্ষেত্রে একটি কথা বলবো যে যেহেতু বৃষরাশির পঞ্চম ঘরের মধ্যে কেতু অবস্থান করছে, তাই সন্তানদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নজর দেবেন, নইলে পারে কিন্তু তারা বদ সঙ্গের সঙ্গে মিশে যেতে পারে। এটা একটা সমস্যা পরবর্তী সময় কিন্তু তৈরি করে ফেলতে পারে। বৃষরাশির ষষ্ঠ ঘরের দিকে যদি তাকাই, ষষ্ঠ ঘরে কোনো গ্রহ নেই। সপ্তম ঘরের দিকে যদি তাকাই তাহলে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল, সে কিন্তু নবম ঘরের মধ্যে বসে রয়েছে। তার ফলে আমরা বলতেই পারি যে বৃষরাশির ক্ষেত্রে বিবাহিত জীবনকে কেন্দ্র করে মাসের প্রথম দিকে অতটা ঝামেলা না হলেও মাসের 10 তারিখের পর থেকে কিন্তু ঝামেলা বৃদ্ধি হতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এবং কথা কাটাকাটিকে নিয়ে একটি সমস্যা তৈরি হতে পারে। তবে সমস্যা এমন জায়গায় যাবে না যে ডিভোর্স হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনার স্ত্রী বা আপনার পার্টনার আপনাকে এমন ধরনের কথা বলল যে কথাটি আপনার হয়তো মনে লাগলো বা মনে দুঃখ দিল এবং আপনাদের পার্টনারদের হঠাৎ মাথা গরম কিছুটা আপনাদেরকে বিচলিত করে তুলতে পারে মাসের শেষের দিকটা। অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখের পর থেকে কিন্তু এই ব্যাপারটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আমরা বৃষরাশির অষ্টম ঘরকে দেখি তাহলে অষ্টম ঘরের মধ্যে কিন্তু রবি অবস্থান করছে বা রবি থাকবে মাসের প্রথম দিক থেকে 14ই জানুয়ারি অবধি। তাই রবি অষ্টম ঘরের মধ্যে থাকার ফলে কিন্তু অবশ্যই দেখা যাবে যে রবি আপনাদের ক্ষেত্রে যে শারীরিক ঊর্জা ক্ষমতা আপনাদের বা শারীরিক শক্তি, শারীরিক স্ট্রেংথ, এটা কিন্তু কোনোভাবে বিচলিত মানে বিলম্ব মানে এটা কিন্তু কোনোভাবে সমস্যার মধ্যে পড়তে পারে। তাই আপনারা হঠাৎ কিন্তু শারীরিক সমস্যা আপনাদের চলে আসতে পারে। যে সমস্ত বৃষরাশির মানুষরা একটু বয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম হঠাৎ হার্ট সংক্রান্ত সমস্যা বা তাদের ব্রেন রিলেটেড কোনো সমস্যা এবং গা হাত পা ব্যথার কোনো প্রবলেম, এগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যেতেই পারে। এছাড়াও কিন্তু যেহেতু রবি অষ্টম ঘরে থাকবে সেক্ষেত্রে কিন্তু আমরা বলতেই পারি আপনাদের কিছু চিন্তাভাবনা আপনারা যেটা আশা করবেন সেটা কিন্তু হবে না, এরকমও ফল কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু বুধও অষ্টম ঘরের মধ্যে বসে রয়েছে, এটা কিন্তু অষ্টম ঘরের মধ্যে বুধ বসে একটি রাজযোগ তৈরি করছে। অষ্টম ঘরের মধ্যে বুধ শাস্ত্রীয় নজরে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভালো ফল দেয়। তাই অষ্টম ঘরের মধ্যে বুধ থাকার ফলে কিন্তু আপনারা অবশ্যই যদি চেষ্টা করেন, একের অধিকবার চেষ্টা করতে হবে, তবে চেষ্টা করলে পারে কিন্তু আপনারা বিশেষ কর্মপ্রাপ্তি করতে পারবেন এবং ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে এটি খুব প্লাস পয়েন্ট কিন্তু, এবং ব্যবসার গ্রোথ হবে। তবে একের অধিকবার আপনাকে চেষ্টা করতে হবে। প্রথমবার চেষ্টা করলে বিফল হবে, কিন্তু পরের বার চেষ্টাতে লাভ দেবে। নবম ঘরের মধ্যে দেখতেই পাওয়া যাচ্ছে যে নবম ঘরের মধ্যে রবি বুধ অবশ্যই চলে যাবে। মাসের 14 তারিখের পর থেকে রবি নবম ঘরের মধ্যে আসবে এবং নবম ঘরের মধ্যে রবি এসে কিন্তু আপনাদের কর্মের দিকে একটি ভালো জায়গা তৈরি করে দেবে। এছাড়াও কিন্তু যারা উচ্চশিক্ষা করছে তাদের ক্ষেত্রে একটি ভালো অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তবে এখানে খেয়াল রাখতে হবে আপনাদের পিতার কোনো শারীরিক সমস্যাও ক্রিয়েট হতে পারে, সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
নবম ঘরের মধ্যে রবি এসে সরাসরি কিন্তু সেই রবি তৃতীয় ঘরের মধ্যে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু আপনাদের এগোবার যে মানসিকতা, আপনাদের যে কোনো জিনিসকে পাওয়ার যে মানসিকতা, সেটা আরও বৃদ্ধি হয়ে যাবে এবং মাসের শেষ থেকে কিন্তু আপনারা আরও বেশি নিজের জিনিসগুলোকে নিয়ে সচেষ্ট হবেন, নিজের জিনিসগুলোকে পেতে আপনারা কিন্তু ব্যাকুল হয়ে উঠবেন। এবং আমরা বলতেই পারি যে আপনারা যদি বারংবার চেষ্টা করেন যে কোনো কর্মের সফলতা বা যেই কাজটি অনেকদিন ধরে হচ্ছে না, আটকে গেছিল, সেই কাজগুলো কিন্তু অবশ্যই সফল হতে পারে মাসের 14 তারিখের পর থেকে। জানুয়ারি মাসের মধ্যে সবার লাস্টের দিকে জানুয়ারি মাসের মধ্যে দেখা যাচ্ছে যে শুক্র শনির সঙ্গে বসে থাকবে কুম্ভ রাশির ঘরে। এটা তো অবশ্যই একটি ভালো রাজযোগ তৈরি করছে, এটা কিন্তু আপনাকে কর্মের দিকে বিশেষ লাভ দেবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা দূরে কর্ম করছে, out of state, out of country, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি প্রমোশনের সম্ভাবনা পাচ্ছে দেখা যাচ্ছে। এবং যারা দূরে কর্ম করার জন্য ইচ্ছুক তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন অ্যাডভান্টেজ ক্রিয়েট হবে। হঠাৎ আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি হতে পারে, তবে এখানে খেয়াল রাখবেন মান সম্মান বৃদ্ধি অবশ্যই হতে পারে, তবে মাসের একদম শেষের দিকে কিন্তু হঠাৎ মান সম্মান হানি হবারও যোগ রয়েছে। তাই এই ব্যাপারটাকেও খেয়াল রাখতে হবে। তাহলে এই ব্যাপারটা আপনাকে বুঝে চলতে হবে যে একদিকে বলছি মান সম্মান বৃদ্ধি পাবার যোগ, একদিকে বলছি মান সম্মান হানি হবার যোগ, তো এইটা কেমন আসলে? তো এইটা আসলে খুব সহজ কথা, মান সম্মান বৃদ্ধি হবার যোগ যে আপনি এমন কিছু করলেন যেখানে আপনার নাম বা আপনার প্রশংসা হয়তো অনেকেই করলো, কিন্তু মাসের শেষের দিকে হয়তো দেখা গেল আপনার দ্বারা একটা এমন ভুল হয়ে গেল যেই ভুলটার কারণে আপনাকে লোক খারাপ ভাবতে পারে, তাই সেই জায়গাটা আপনাকে সতর্কভাবে চলতে হবে, এই কথাটাই বলতে চাইছি। এছাড়াও দেখা যাচ্ছে যে একাদশ ঘরের মধ্যে বৃষ রাশির একাদশ ঘরের মধ্যে রাহু অবস্থান করছে এবং জানুয়ারি মাসের শেষের দিক থেকে শুক্রকেও আমরা কিন্তু একাদশ ঘরের মধ্যে দেখতে পাবো। তাই একাদশ ঘরের মধ্যে রাহু কিন্তু হঠাৎ প্রাপ্তি করিয়ে দেবে বা আউট অফ স্টেটের সঙ্গে, আউট অফ কান্ট্রির সঙ্গে আপনাদের কিন্তু নতুন কর্মসংস্থান তৈরি করতে পারে। যে সমস্ত ছেলেমেয়েরা internet, mobile related, computer related কাজকর্মের সঙ্গে যুক্ত, টেকনিক্যাল কাজকর্মের সঙ্গে কানেক্টেড, এছাড়াও কিন্তু যে সমস্ত ছেলেরা মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে কানেক্টেড এবং যে সমস্ত ছেলেরা কিন্তু ইন্টারনেট প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে বিভিন্ন কাজকর্ম করছে, এছাড়াও অ্যাক্টিং বা যে সমস্ত ছেলেরা নিজের কি বলবো, যে সমস্ত ছেলেরা একটু দূরে কর্ম করার চেষ্টা করছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যদি মনে করেন যে আপনারা বাড়ির দূরে কাজ করবেন, তাহলে পারে কিন্তু সেই কাজটি অনেক তাড়াতাড়ি প্রাপ্তি করতে পারেন। বাড়ির কাছাকাছি যদি কাজ খোঁজেন তাহলে সেই কাজের মধ্যে হঠাৎ বিলম্ব আসতে পারে। তবে একাদশ ঘরের মধ্যে অর্থাৎ রাশির অধিপতি একাদশ ঘরের মধ্যে শুক্র হওয়ার ফলে মাসের শেষ থেকে কিন্তু আর একটি স্পেশাল মাস ফেব্রুয়ারি মাসটি হতেও চলেছে, কারণ আপনাদের মনের একটি বড় ইচ্ছা পূরণ করে দেবে এই একাদশ ঘরের মধ্যে শুক্র। একাদশ ঘরের মধ্যে শুক্র মাসের শেষের দিকে যাচ্ছে, তবে শেষের দিকে মানে 28-29 তারিখ নাগাদ শুক্র কিন্তু মীন রাশিতে প্রবেশ করছে এবং 11th হাউসে। তো অবশ্যই সেই শুক্র কিন্তু আপনাদেরকে সফলতা দেবে, মনের একটি ইচ্ছাকে পূরণ করাবেই করাবে। তবে এরকম শুক্র কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে মানোমালিন্য ক্রিয়েট করতে পারে, কারণ শুক্রটা রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে এবং হঠাৎ আপনাদের প্রেমের মধ্যে সমস্যা নিয়ে আসতে পারে মাসের শেষের দিক থেকে। এছাড়াও কিন্তু আমরা বলতে পারি যে বৃষ রাশির দ্বাদশ ঘরের অধিপতি অর্থাৎ খরচের ঘরের অধিপতি মাসের 21 তারিখ থেকে অর্থাৎ জানুয়ারি মাসের 21 তারিখ থেকে কিন্তু বৃষ রাশি মানে মিথুন রাশির মধ্যে প্রবেশ করবে, যেটা বৃষ রাশির সেকেন্ড হাউস। এর ফলে কিন্তু আপনাদের হুড়ুম দুরুম করে কিছু খরচা বৃদ্ধি করিয়ে দিতে পারে এবং আপনারা কিন্তু অকারণে কিছু পরিবারের লোকদের বা পরিবারের মেম্বারদের জন্য বা নিজের ওয়াইফের বা নিজের পার্টনারের ইচ্ছা পূরণের জন্য বা নিজের পার্টনারদেরকে কেন্দ্র করে কিছু খরচাপাতি আপনাদের হয়ে যেতে পারে। তাই এই জায়গাটা অনেকটা সতর্কভাবে চলতে হবে। আপনারা যদি হুড়ুম দুরুম করে খরচা করে ফেলেন তাহলে কিন্তু মাসের পরবর্তী মাসটা একটু হাত টানের মধ্যে আপনি পড়তে পারেন। এই রকমই কম বেশি জানুয়ারি মাসটি আপনাদের চলতে চলেছে। জানুয়ারি মাসটি স্পেশাল এই কারণে হতে চলেছে, জানুয়ারি মাসের মধ্যে একটি শুভ কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু জানুয়ারি মাসটি স্পেশাল হতে চলেছে এই কারণে যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা উচ্চপদস্থ চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও জানুয়ারি মাসটি স্পেশাল হতে চলেছে কারণ রাশির অধিপতি শুক্র 11th হাউসে গিয়ে মনের অবশ্যই একটি ভালো ইচ্ছা পূরণ করিয়ে দেবে। তাই জানুয়ারি মাসটি এতটা স্পেশাল হতে চলেছে। এবং জানুয়ারি মাসটি স্পেশাল হতে চলেছে এই কারণে যে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো বুধ কিন্তু অষ্টম ঘরের মধ্যে যাচ্ছে, যদিও বা অষ্টম ঘর থেকে